এত ভালোবাসায় তোর মনটা পাইলাম না, এত ভালোবাসায় তোর মনটা পাইলাম না রে। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। এত ভালোবাসায় তোর মনটা পাইলাম না, এত ভালোবাসায় তোর মনটা পাইলাম না রে। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। কেমন কইরা করলি রে তুই বিশ্বাসের ঘর চুরি, তার চেয়ে তো ভালো হতো মারতি বুকে ছুরি। কেমন কইরা করলি রে তুই বিশ্বাসের ঘর চুরি, তার চেয়ে তো ভালো হতো মারতি বুকে ছুরি। এত পাষাণ জানলে তোর মনটা দিতাম না, এত পাষাণ জানলে তোরে মনটা দিতাম না। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। এত ভালোবাসায় তোর মনটা পাইলাম না, এত ভালোবাসায় তোর মনটা পাইলাম না রে। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। ভাবছিলাম যে তুই যে আমার শান্তির ঠিকানা, তার বদলে দিলি রে তুই শুধুই যন্ত্রণা। ওরে ভাবছিলাম যে তুই যে আমার শান্তির ঠিকানা, তার বদলে দিলি রে তুই শুধুই যন্ত্রণা। পারবে যে কয় মনের দুঃখ কেউ তো দেখলো না, পারবে যে কয় মনের দুঃখ কেউ তো দেখলো না। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। এত ভালোবাসায় তোর মনটা পাইলাম না, এত ভালোবাসায় তোর মনটা পাইলাম না রে। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না।